তাহলে কি দেবদার খাদানের অফিসিয়াল ট্রেলার আজকে আসছে, নাকি আমাদের অপেক্ষা করতে হবে আজকে সারাটা রাত, আগামীকাল আসবে অফিসিয়াল ট্রেলার? আজকে সকালবেলা একটা ভিডিও বানিয়েছিলাম এবং সেখানে তোমাদের বলেছিলাম যে এরকমটা হলেও হতে পারে যে আগামীকাল নয় সকালবেলা, আর না হয় যদি সকালে না আসে সেক্ষেত্রে টিম এরকমও প্ল্যান করতে পারে, হতেও পারে যে ব্যারাকপুর বিবেকানন্দ ইউনিভার্সিটিতে খাদানের অফিসিয়াল ট্রেলার লঞ্চ করা হলো। এটা যদি হয় তাহলে একটা অনবদ্য ব্যাপার কিন্তু হবে। তবে এটা হওয়ার চান্স কম, জানো তো কেন বলি? এই যে এতগুলো ওয়েস্ট বেঙ্গল ট্যুর হয়েছে, তো কোনো জায়গায় তো এক্স্যাক্টলি কোনো কন্টেন্ট ড্রপ করেনি বা লঞ্চ করেনি, সেখানে শুধু প্রমোশনাল পারপাসই যাওয়া হয়েছিল। তাই খাদানের ট্রেলার বিবেকানন্দ ইউনিভার্সিটিতে লঞ্চ হবে এটার সম্ভাবনা খুব একটা দেখা যাচ্ছে না। তবে যেটা হতে পারে সেটা হচ্ছে আগামীকাল সকালবেলার মধ্যে অফিসিয়াল ট্রেলারটা আসবে। আজকে আসার সম্ভাবনা কতটুকু? দেবদা কিছুক্ষণ আগে নিজে একটি টুইট করেছেন, সেখানে দেবদা একদম গ্রুপের একটি ছবি দিয়েছেন, সেখানে আমরা দেখতে পাচ্ছি। আমি thank you Kingshuk, এই কিংশুকের ছবি মানে জাস্ট কিংশুকও আমাকে পাঠালো এই আপডেটটা, আর আমি তার আগেই টুইটারে গিয়ে দেবদার ফটোটাই দেখছিলাম। তো এখানে লেখা আছে দেখো, taking care of the glitches with my team, hope to resolve it by tonight. মানে সারা রাত্রিবেলার মধ্যে আশা করা যাচ্ছে আমরা এই গ্লিচগুলোকে সলভ করে নিতে পারবো, রিসলভ হয়ে যাবে। তার মানে আজকে সারা রাত টিমের কাজ আছে। মানে গ্লিচ যেটা হয়েছিল সেটা ভালো ভালো মতোই বড় সড়ো একটা কিছু গ্লিচ ছিল, যেটার জন্যে এত ঘন্টা সময় লেগে যাচ্ছে, এবং সেখানে আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্টের একজন একজনকে করে দেখতে পাচ্ছি। যদি তাই হয় আমরা তাই সই, যদি আজ না আসে না আসুক, কালকে আসুক, কোনো প্রবলেম নেই। কালকের পরেও গোটা তিনটে দিন থাকবে খাদান রিলিজের জন্যে। তো এবারে দেখা যাক কি হয়। আচ্ছা, একটা জিনিস তোমরা দেখেছো, দেবদা যে ছবিটা পোস্ট করেছেন তার পিছনে একটা টাইম দেখতে পাওয়া যাচ্ছে, তোমাদেরকে একটু জুম করে দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ এই টাইমটা? আচ্ছা, এই টাইমটা কি খাদানের টাইম ডিউরেশন, মানে রান টাইম দু ঘন্টা ছ মিনিট সামথিং ষোলো সেকেন্ড, নাকি এটা ট্রেলারেরই রান টাইম, মানে দু মিনিট ছ সেকেন্ড ষোলো মিনিট সেকেন্ড? এই ব্যাপারটা না আমি বুঝতে পারছি না। যদি তোমরা কেউ বুঝে থাকো আমাকে একটু কমেন্ট করে জানিও তো। পেছনে বড় বড় করে বাংলায় খাদান লেখা, দেখতেই আলাদা লাগছে, একদম গোল্ডেন কালারের খাদান লেখা। বুঝতে পারছি দেবদা, তুমি এবং তোমার টিম কি পরিমাণ অক্লান্ত পরিশ্রম করছো আমরা ফিল করতে পারছি। আমাদের এত তাড়া নেই, সমস্তটা সলভ করে নাও, দরকার হলে কালকে দাও ট্রেলার, কোনো প্রবলেম নেই। আজকে আমরা যতটা অপেক্ষা করেছি আমরা সারা রাত ততটাই অপেক্ষা নিয়ে থাকতে পারবো। হ্যাঁ, এটা ঠিক যে অনেক ডেভিয়ান্স ভাইদের বোনেদের হয়তো ঘুম হবে না, এক্সাইটমেন্টে ঘুম হবে না, ঠিক আছে, এক রাত ঘুম উড়ে গেলে এমন কোনো ব্যাপার নয়। খাদান আসছে ভাই, পশ্চিমবাংলার ফেস্টিভ্যাল আসছে, এতদিন পরে মেনস্ট্রিম মশালা ছবিতে দেবদা ফিরছে, আমরা জাগতে পারবো, ওই ব্যাপারটা আমাদের মধ্যে আছে।
সো দেখা যাক আজ অধিক রাতে চলে আসে নাকি আগামীকাল আসে। দেবদার কথা মতো আজ সারা রাত টিম সলভ করবে এই গ্লিচেসগুলো, দেখা যাক কি হয়। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।